শ্রাবণ মাসে তপ্ত শিলিগুড়ি, কি বলছেন শহরবাসী? শ্রাবণ মাস ভরা বর্ষাকাল, তবে এবছরে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেও বৃষ্টির প্রায় দেখা নেই। মাঝে মাঝে ছিটে ফোটা বৃষ্টি হলেও গরমের নাজেহাল শহরবাসী। সকাল থেকেই প্রচণ্ড রোদের তাপ, পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। গরমে অতিষ্ঠ হয়ে পড়ছে শহরবাসী। শ্রাবণ মাসে সাধারণত যেরকম আবহাওয়া হয়ে থাকে, এবার কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম আবহাওয়া। এ বিষয়ে একজন স্থানীয় বাসিন্দা অরূপ সরকার জানান, প্রচণ্ড গরম। সাধারণত শ্রাবণ মাসে যেমন আবহাওয়া থাকে তেমনটা নয়। প্রচণ্ড গরমের কারণ হিসেবে তিনি জানান, শহরের লোক সংখ্যা বেড়েছে, পাশাপাশি আগের মতো গাছের সংখ্যা নেই, গাছও অনেকটা কমে গিয়েছে। সেই কারণেই এমন অতিরিক্ত গরমে নাজেহাল হচ্ছে শহরবাসী। তবে এদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নাগাদ মেঘলা করে সাময়িক বৃষ্টি হয়।
বলতে চান?
এটা হচ্ছে বা- বা জনসংখ্যা বেড়ে গেছে, তারপরে এই যে গাছপালা কাটা হচ্ছে যে, তার জন্যই, এই এইসব কারণেই।
হ্যাঁ, গরমটা বাড়ছে।
হ্যাঁ, গরমটা বাড়ছে।
তো এত গরম কি আগে পড়েছিল শিলিগুড়িতে? আপনি তো অনেক বছর আছেন হয়তো।
হুম।
এরকম?
পড়েছে, কিন্তু এখন তো গাছপালা ফেলছে জনসংখ্যার জন্য আরো বেশি। হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
চৈতালি।
শ্রাবণ মাস, আহ, কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছে না। আহ, আপনি আহ, কি বলতে চান, কেন এরকম হচ্ছে, কেন এত গরম ছিল?
হ্যাঁ, এ আর শিলিগুড়িতে এরকম ছিল না আগে।
হ্যাঁ,
এই ফ্ল্যাট কালচার, গাছপালা কাটা, গাড়ির সংখ্যা প্রচণ্ডভাবে বেড়ে যাওয়া, আমার তো মনে হয় এর পিছনে এইসবই কারণ।
বৃষ্টি তো সেভাবে হচ্ছে না।
বৃষ্টি তো হলোই না এবার, হবে কি? এত ফ্ল্যাট হয়ে গেছে, এত গাড়ি ঘাড়া গাড়ি হয়ে গেছে, গাছপালা কই? গাছপালা তো শেষ।
আচ্ছা, এর কিছু আহ, এই যে সমস্যা, এই সমস্যার কিছু সমাধান আপনার মাথায়?
সমাধান একটাই হচ্ছে, গাছ লাগাতে হবে আমাদের সবাইকে, সবাই যাতে গাছ লাগায়।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন শিলিগুড়িতে?
আমি মোটামুটি আমার জন্ম সিক্সটি এইট থেকে এখানে
আচ্ছা আচ্ছা, প্রায় পঞ্চাশ বছরেরও উপরে, কাছাকাছি।
কাছাকাছি।
আপনার নামটা?
আমার নাম অরূপ সরকার।